যে কর্ম করে তার উপরে শনির দৃষ্টি থাকবে। যে কিছু করে না, যে কর্ম করে না, কোনো কিছু করে না, তার কোনো চিন্তা নেই, তার উপরেও শনির দৃষ্টি আছে, কারণ সে কিছু করছে না। বৃহস্পতির সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। তাহলে কোনো একটা ভাবে কোনো একটা জায়গায় এই ট্রানজিটের ফলাফল আপনার জন্য কিন্তু শুভ হতে চলেছে। শনির ঢায়া নিয়ে মনোকষ্টে থাকবেন না, মনোচাপ নেবেন না। হ্যাঁ, খুব বেশি হলে একটা সাতমুখী রুদ্রাক্ষ উপযুক্ত শোধন প্রণালীর মাধ্যমে ধারণ করতে পারেন। নমস্কার, জয় শ্রী গণেশ। স্বাগতম আপনাদের প্রত্যেককে আজকের অনুষ্ঠানে। আজকে আমরা দু হাজার ছাব্বিশে কোন কোন রাশির উপরে মূলত শনির প্রভাব বেশি থাকবে এবং সেই রাশিটির জীবনচক্রে শনির প্রভাবের কি কি ধরনের প্রভাব থাকতে পারে, আজকে সেই বিষয়গুলো নিয়ে বিস্তারিত আলোচনা করব। দেখুন, শনি প্রত্যেক রাশির উপরেই প্রভাব রাখেন এবং আপনি দেখবেন খেয়াল করে যে শনি একটি রাশিতে লংগেস্ট টাইম থাকে, আড়াই বছর। হ্যাঁ, তার মধ্যে তার রেট্রোগ্রেডেশন থাকে, তার বিভিন্ন রকম গতির স্টেটাস লক্ষ্য করি আমরা। কিন্তু শনি এই আড়াই বছরে একজন জাতক জাতিকাদের আইদার ভালো ফল দেয় অথবা খারাপ ফল দেয় অথবা মিশ্রিত ফল দেয়। দু হাজার ছাব্বিশেও শনির বেশ কিছু প্রভাব আমরা প্র্যাকটিক্যালি বলতে গেলে ছটি রাশির উপরে পাব। তার মানে ছটি রাশি আউট অফ ডেঞ্জার একদমই না। শনির দৃষ্টি সবার উপরে আছে। শনি তিনি তো কর্মফল দাতা, তাই যে কর্ম করে তার উপরে শনির দৃষ্টি থাকবে। যে কিছু করে না, যে কর্ম করে না, কোনো কিছু করে না, তার কোনো চিন্তা নেই, তার উপরেও শনির দৃষ্টি আছে, কারণ সে কিছু করছে না। যে সৎ, যে অনেস্ট, তার উপরে শনির একটু কৃপা আমরা দেখি। অনেকেই বলেন যে দাদা জীবনচক্রে তো কোনো অন্যায় করিনি, কোনো খারাপ কাজ করিনি, তারপরেও সে গিয়ে দেখা যাচ্ছে ভালো ফল পাচ্ছে না। দেখুন, দু হাজার ছাব্বিশ শনির প্রভাব যে রাশিগুলির মধ্যে থাকছে তার মধ্যে অন্যতম হচ্ছে ধনু রাশি, এবং প্র্যাকটিক্যালি বলতে গেলে ধনু রাশির ক্ষেত্রে শনির ঢায়া চলবে।
এই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব যে শনির ঢায়া যদি আগামী বছর আপনাদের চলে সেটা কতটা মেলফিক হতে পারে, প্র্যাকটিক্যালি কোন কোন বিষয়ে সচেতন থাকবেন, কোন কোন বিষয়কে অনুসরণ করবেন, কোন কোন বিষয়বস্তুগুলিকে মেনে চলবেন। হয়তো আমার মতাদর্শের সাথে আপনার মতাদর্শ সেম নাও হতে পারে, আমি যেভাবে ভাবছি আপনি হয়তো সেইভাবে নাও ভাবতে পারেন। আমি প্রথমেই আপনাদের একটা কথা বলবো যে শনি আপনার চতুর্থে থাকছেন, অর্থাৎ শনি ঢায়া দু হাজার ছাব্বিশে চলবে। কি কি প্রভাব আসবে? প্রথম যে প্রভাব আপনার জীবনচক্রে আসতে পারে সেটি হলো আপনার ফ্যামিলি রিলেটেড, আপনার পরিবার, আপনার ঘর, আপনার বাড়ি সংক্রান্ত। অনেকের বাড়িতে ডিস্টারবেন্স চলে, মানসিক চাপ চলে, ছোটখাটো বিষয়ে মান সম্মান নিয়ে টানাটানি চলে আসে। এই প্রভাবগুলো কিন্তু আগামী বছরও থাকবে বা থাকতে পারে। কিন্তু আমি আপনাদের প্র্যাকটিক্যাল কিছু ফ্যাক্ট বলবো, আর তার সাথে কোন জায়গা থেকে প্রতিকার পাওয়া যেতে পারে সেটিও বলবো অ্যাস্ট্রোলজিক্যাল। এটা নয় যে ঢায়া চলছে মানে নীলা পরে বসে থাকবেন, এটা অনেক ক্ষেত্রে আমি দেখেছি ভুল ডিসিশন। বহু জাতক জাতিকাদের আমি দেখেছি, আমি কাউকে অসম্মান করছি না, কারণ সেই অধিকারটা আমার নেই, সেই অধ্যত্ত আমার নেই। তবে এটা আমি একটা কমন টেন্ডেন্সি দেখেছি যে শনি সাড়ে সাতি চলছে, ওকে চলো একটা নীলা পরে বসে থাকো। মাঙ্গলিক যোগ আছে, একটা লাল প্রবাল পরে বসে থাকো। কালসর্প যোগ আছে, একটা রাহুর রেমেডি গোমেদ, একটা কেতুর রেমেডি ক্যাটসাই একসাথে পরে বসে থাকলো। এই জায়গাগুলো কিন্তু খুব সেন্সিটিভ। হ্যাঁ, ঢায়া চলছে, লগ্ন সাপেক্ষে শনির পজিশন ভালো, শনিকে রেমেডি দেওয়া যায়, দুর্বল শনি কিন্তু সিগনিফিকেশন ভালো, শনির রেমেডি দেওয়া যায়। আপনি রেমেডি করলেন, সেটা আপনাকে সাপোর্টিভ বা ভালো ফলাফল কিন্তু প্রোভাইড করতে পারে, কিন্তু তার বাইরে গিয়ে কিছু না। শনির এই সঞ্চার আমি প্রথমেই বলি মাত্রা অতিরিক্ত নেগেটিভ আপনাদের জন্য নয়। দু হাজার ছাব্বিশে ধনুরাশির সাপোর্টের কথা বললে অনেকগুলো সাপোর্টিভ জায়গা আমরা পাচ্ছি, এবং সব থেকে বড় সাপোর্ট হতে পারে বৃহস্পতি। বৃহস্পতির সাপোর্ট দু হাজার ছাব্বিশে আপনারা অনেকটা সময় পাবেন। প্রথম দিকে একটা বিষয় খেয়াল রাখুন যে বৃহস্পতি যিনি থাকবেন সমসপ্তমে, সেই বৃহস্পতির সপ্তমতম দৃষ্টি আপনার রাশিতে থাকবে। তাহলে কোনো একটা ভাবে কোনো একটা জায়গায় এই ট্রানজিটের ফলাফল আপনার জন্য কিন্তু শুভ হতে চলেছে। এই ট্রানজিটের ফলাফল আপনার জন্য কিন্তু এনহ্যান্সিং হতে চলেছে।
কোনো একটা জায়গায় কোনো একভাবে এই ট্রানজিটের সুস্থ স্বাভাবিক ফলাফল আপনার জীবনচক্রে কিন্তু আসবে। That's for very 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 true. এবং আমি বলে দিই, তারপরে শনির উপরে বৃহস্পতির দৃষ্টি থাকবে, তার মানে ঢায়া চললেও সেটা এক্সট্রিম নেগেটিভ কোনোভাবেই নয়। এবার শনির প্যাটার্নটাকে বুঝুন। শনি যখন প্রভাব দেবেন, এবং আমি অনেকের মধ্যে দেখেছি, আমি সবার মধ্যে বলবো না, কারণ অনেকের অ্যাস্ট্রোলজি সম্পর্কে একটা ভালো ধারণা আছে। আমি খুব ইমপ্রেসড হই কিছু কিছু জাতক জাতিকাদের দেখে যে তারা বোঝে সাবজেক্টটাকে। তাই শনি নিয়ে সবার মধ্যে ভয় এখনকার দিনে আছে এটা নয়, তবে হ্যাঁ অনেকে এত কিছুর পরেও একটু ভয় পায় যে তার হরোস্কোপে শনির পজিশনটা ভালো। তো দেখুন, শনি পরিশ্রমকে খুব বেশি প্রায়োরিটি দেয়। তাই আজকে আপনার হরোস্কোপে যেখানেই শনি থাক না কেন, সেই পার্টিকুলার ম্যাটারটা নিয়ে আপনাকে পরিশ্রম বাড়াতে হবে, বাড়াতেই হবে। আপনার সেকেন্ডে স্যাটার্ন থাকুক আর একাদশে স্যাটার্ন থাকুক, অষ্টমে থাকুক আর দ্বাদশে থাকুক, পরিশ্রম ছাড়া গতি নেই। আমি বলবো ওই পার্টিকুলার জায়গাতে পরিশ্রম আরো বেশি বাড়াতে হবে। ঠিক তেমনি শনি যখন চতুর্থে আছেন, আপনার এডুকেশন নিয়ে আপনার পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে, হবেই করতে। আপনার পড়াশোনা বাদ দিয়ে আপনার পরিবারের মধ্যে সুশৃঙ্খলা বজায় রাখার জন্য আপনাকে কিন্তু পরিশ্রম করতে হবে। পরিবারের মধ্যে যদি সুশৃঙ্খলা বজায় রাখতে চান, তাহলে আপনাকে এই জায়গাটাকে ম্যানেজ করেই কিন্তু চলতে হবে, বা ম্যানেজ করে চলার চেষ্টাটুকু করতে হবে। শনির প্রভাবে তাহলে সুস্থ স্বাভাবিক ভালো ফলাফল পাবে। এবং মন্দিরে অনেকে যান, এবং আমি নিজেও পরামর্শ দিই যে মন্দিরে যান, তবে সেটার সাথে সাথে বা তার আগে আমি বলবো, যদি সম্ভব হয়, দেখুন পারকতা একটা বড় বিষয়, আবার হয়তো আপনি রয়েছেন এমন এক জায়গায় সেখানে সেটা করাও যাচ্ছে না চাইলেও, দান, এই দান করার টেন্ডেন্সিটাকে বাড়ানোর চেষ্টা করুন। দরিদ্র, দুস্থ, চলতে পারে না ঠিকঠাক, অস্থি সংক্রান্ত বিষয়ে সমস্যায় ভোগে, হাড়ের যন্ত্রণা, হাড়ের ব্যথা, ব্যথা বেদনা বেশি সমস্যার, তাদের দিকে বেশি খেয়াল রাখুন। এবং আর একটা রেমেডি, হয়তো অনেকেই বলবেন দাদা এই রেমেডি করে কি ভালো হবে? হান্ড্রেড পার্সেন্ট হবে। প্রত্যেক দিন চেষ্টা করুন আপনার মায়ের পায়ে তেল নিবেদন করতে, মানে মানে মায়ের পায়ে তেল মাখিয়ে দিতে। জানবেন সাড়ে সাতিতে, ঢায়াতে, অষ্টমা শনিতে, পনতি শনিতে এর থেকে ভালো রেমেডি নেই। যত রেমেডি থাক না, শনি তার মাকে অসম্ভব ভালোবাসতেন, তাই বলছে ছা আয়া গর্ভ সম্ভূতম, ছায়া হচ্ছে শনির মাতা। তাই শনি তাদেরকে আরো বেশি তাদের প্রতি তুষ্ট হন। তুষ্ট শব্দটা, যারা তাদের মাকে ভালোবাসে, অসম্ভব ভালোবাসে, তাদের শনি কিন্তু অনেকটা সাপোর্ট করে। আপনি খেয়াল করে দেখবেন যে শনির দশা অন্তর্দশায় যারা মাকে বেশি ভালোবাসেন, মার সাথে যাদের বন্ডিং ভালো, তারা কিন্তু খুব খারাপ ফল পায় না, বা নির্দিষ্টভাবে বলছি খুব নেগেটিভ ফলাফল আসে। হ্যাঁ, ঢায়া নিয়ে যেটা কথা বলছিলাম, এই সময় সেফ থাকবেন। কেন থাকবেন না? কিছু কিছু ক্ষেত্রে সেফ থাকুন। আপনার সন্তানের যদি ধনুরাশি হয় তার এডুকেশনে খেয়াল রাখুন। আপনার যদি ধনুরাশি হয়ে থাকে আপনার বাড়ি, ঘর, গৃহ, আপনার মাতা, মায়ের দিকটা বিশেষ খেয়াল রাখুন। যদি এর আগে দেখেন আপনার মায়ের কোনো হেলথ ইস্যুস ছিল, মায়ের কোনো স্বাস্থ্য সংক্রান্ত প্রবলেম নিয়ে হয়তো আপনি ভুগছেন, মায়ের কোনো জটিলতার জায়গা নিয়ে হয়তো আপনি ভুগছেন, মায়ের কোনো ডিস্টারবেন্সের কারণে হয়তো আপনিও ডিস্টার্বড, এই জায়গাগুলো যদি আপনি ফেস করেন, আমি বলবো তাহলে আপনাকে মায়ের জায়গাটাকে আরো বেশি নিয়ন্ত্রণ করার চেষ্টা করতে হবে। যত বেশি মায়ের জায়গাটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন ততটাই পজিটিভ ফলাফল আপনার জীবনচক্রে আসবে। যদি মায়ের জায়গাটিকে নিয়ন্ত্রণ করতে না পারেন, ফলাফল কিন্তু পজিটিভ ভাবে আসবে না। এবং অবশ্যই এই সময়ে লয়্যালটি রাখতে হবে নিজের উপর, বিশ্বাসটা রাখতে হবে, ভরসাটা রাখতে হবে। দেখতে দেখতে দেখবেন দু হাজার ছাব্বিশ পার করে ফেলবেন। হ্যাঁ, মা এবং মাতৃস্থানীয় যারা ব্যক্তিবর্গ আছেন, দেখবেন মায়ের মতো এমন কিছু ব্যক্তিবর্গ থাকেন যারা আমাদের খুব ভালোবাসে। আমি নিজস্বভাবে দেখেছি, হয়তো রক্তের সম্পর্ক নেই, কিন্তু তিনি মায়ের মতোই ভালোবাসেন। এটা এই জায়গাটা খেয়াল রাখুন, তাদের হেলথের দিকটা খেয়াল রাখুন। মা, মাসি, মাতুল, মায়ের তুল্য যারা আছেন তাদের দিকটাকে একটু বেশি স্মরণ রাখুন, সেটা আপনাকে বেশি ভালো ফলাফল দেবে বলে মনে করছি। শনির ঢায়া নিয়ে মনোকষ্টে থাকবেন না, মনোচাপ নেবেন না। হ্যাঁ, খুব বেশি হলে একটা সাতমুখী রুদ্রাক্ষ উপযুক্ত শোধন প্রণালীর মাধ্যমে ধারণ করতে পারেন। ভালো থাকতে হবে তো, ভালো থাকুন আপনি। জয় শ্রী গণেশ।